জন্ম মৃত্যু বিয়ে কথাই বলে এই তিন বিধাতা নিয়ে।
তিন বিধাতা নিয়ে।
অনেকে বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আমাদের জীবন। এই কথাটা কিন্তু শুধু মুখের কথা নয়, কথায় কথা এসে যায়। আমরা প্রতিজ্ঞা করেছি তিনবার। জন্মের কালে ভগবানের কাছে প্রতিজ্ঞা করেছি, আমায় ডাকুন ওই মা আসতে, আমায় যে বিয়ে হয়েছে, হ্যাঁ আপনাদের বিয়ে হয়েছে মা? এদিকে দেখি বিয়ে হয়েছে মা? মায়েরা হাসছে, বলে বিয়ে না হলে তোমরা তুমি এলে কোথা থেকে? খোকা শুনুন মা, কথাই বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমরা মানুষ তিনবার প্রতিজ্ঞা করেছি আল্লাহর কাছে, ভগবানের কাছে। কবে? জন্মের সময় মাতৃজঠরে আসবার কালে প্রতিজ্ঞা করেছি তার চরণ ধরে কৃষ্ণ ভজন করব সংসারে। আর প্রতিজ্ঞা করেছি কবে? বিয়ের বাসরে। কি মনে পড়ে? হ্যাঁ, প্রতিজ্ঞা করেছেন সবাই, যাদের বিয়ে হয়েছে প্রতিজ্ঞা সবাই করেছে। কোথায়? বিয়ের বাসরে। কখন? মালা বদলের সময় না, শুভদৃষ্টির সময় না, সাত পাকে বাঁধা পড়ার সময়। অশাস্ত্রীয় কথা আমি বলবো না, শুনে নেন, অজানা কথা বলবো যা শাস্ত্র প্রমাণ করেছে। প্রতিজ্ঞা করেছি আমরা কবে? বিয়ের বাসরে হস্তবন্ধন হয়েছিল যবে। হস্তবন্ধন হয়েছিল মা?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের সময় হস্তবন্ধন হয়েছিল কি মা, মনে পড়ছে? আচ্ছা বলুন তো মা, বিয়ের বাসরে হস্তবন্ধনের সময় কার হাতটা নিচে থাকে? নিচে কার হাত থাকে? এর মধ্যেই ভুলে গেছেন মা? হ্যাঁ, আস্তে আস্তে।
নিচে ছেলের বাবা, উপরে মেয়ের মার। হয়নি?
আচ্ছা দেখি মায়েরা বলতে পারছে না, বাবারা বলতে পারেন কিনা? বিয়ে তো হয়েছে তাই না? আচ্ছা বিয়ের সময় হস্তবন্ধনের সময় কার হাতটা নিচে ছিল? ছেলের, মেয়ের? ছেলে বা বরের হাত। বা প্রণাম। বাবাদের মনে আছে, মায়েরা একটু বোধহয় ভুলে গেছেন নাকি লজ্জা পাচ্ছেন? শুনুন মা, লজ্জা না, তত্ত্বটা জানার দরকার। স্বামীর হাত নিচে থাকে তাই না মা? উপরে নববধূ মাতার হাত। আস্তে, এই দুজনের হাতের মাঝখানে আর একজন ছিল, বলুন তো কে? কেমন মনে আছে দেখি? হ্যাঁ, কার হাত? পিতার হাত। তা কি করে হয়? দুজনের হাতের মাঝখানে কি বাবা ছিল? বাবার হাত ছিল?
হ্যাঁ, গোবিন্দের হাত নয়। শুনুন মা, মনে করে দেখুন, হস্তবন্ধনের সময় যিনি ব্রাহ্মণ ছিলেন, পুরোহিত ছিলেন, পুরোহিতের হাত নয়। হস্তবন্ধনের সময় পুরোহিত তার ব্যাগের থেকে লাল কাপড়ে বাঁধা একটা কালো পাথর বের করেছিল, মনে আছে? ওই কালো পাথরটা দুজনের হাতের মাঝখানে দিয়েছিল, ভালো করে মনে করে দেখুন, ফুল সমেত ওই কালো পাথরটা দিয়েছিল। ওটা কি? ওটা হলো শালগ্রাম শিলা, নারায়ণ শিলা। মনে পড়ছে? মনে পড়ছে? ওই নিচে স্বামীর হাত, মাঝখানে নারায়ণ শিলা, তারপরে স্ত্রীর হাত, তারপরে ফুলমালা, নূতন কাপড়ের বন্ধন। বন্ধন প্রতিজ্ঞা করেছি। সংস্কৃত মন্ত্র ব্রাহ্মণ বলে দেয়, অর্থ সবাই বোঝে না, তাই অর্থগুলো বুঝবেন। ওখানে প্রতিজ্ঞা করেছি কি, এই যে হস্তবন্ধনের সময়, আমি পুরুষ তুমি নারী, মাঝখানে আছেন ভগবান করুণাকারী, তাকে মাঝখানে রেখে দশ নারায়ণ, অগ্নি সাক্ষী, ব্রাহ্মণ সাক্ষী, আর সবাইকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করলাম দুজনে, কি? তুমি নারী আমি পুরুষ, আমি নারী তুমি পুরুষ আমি নারী, ভগবানকে মাঝখানে রেখে প্রতিজ্ঞা করি আমরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসার আশ্রমে দাম্পত্য জীবনে কৃষ্ণ ভজনের প্রতি থেকে পুং নামক নরক থেকে উদ্ধার করতে যে পুত্র সন্তান উৎপন্ন করব, কৃষ্ণ ভজনের মধ্য থেকে যে সন্তান উৎপাদন হবে ওই সন্তান আমরা কৃষ্ণ ভজনের জন্য তাকে নিবেদন করব। নিতাই
হরি বল, হরি বল।
প্রতিজ্ঞা করেছি, মনে আছে কি? হ্যাঁ, সংস্কৃত মন্ত্র হস্তবন্ধনের সময় যেগুলো বলে ঠাকুর ব্রাহ্মণ, ওইগুলো একটু বাংলা করে দেখবেন আমরা কি প্রতিজ্ঞা করেছি। তাহলে জন্মের সময় প্রতিজ্ঞা করেছি, বিবাহের সময় প্রতিজ্ঞা করেছি, আর মৃত্যুকালে যখন জল ঝরছে ভগবান দিব্য জ্ঞান দান করেছে, তখনও কেঁদে বলেছি ভগবান প্রতিজ্ঞা করলাম, এ জীবনে তো হলো না, আবার যদি জন্ম পাই সেই জন্মে তোমার ভজন সাধন করে তোমার চরণের কৃপা আমি আবার লাভ করবো। নিতাই গৌর
হরি বল।
দিবায়ব শান হরি প্রভু অভিরামে কয়। হ্যালো হ্যালো হ্যালো, ওগো দিবায়ব
অবসান হেরি প্রভু অবিরামে
হরিনামের খেলা সাঙ্গ কর ভাই, এবারে চলো ঘরে যাই।
হরে নামের খেলা সাঙ্গ হলো, প্রভু চলো যাই
বলো হরি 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 বলো,
হরি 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 বলো,
তোমরা আপন ঘরে ফিরে চলো, হরি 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 বলো।
আপন ঘরে ফিরে চলো,
বলে আরে গগনে বেলা নাই রে,
আপন ঘরে ফিরে চলো,
আরে গগনে বেলা নাই রে,
আপন ঘরে ফিরে চলো,
আরে গগনে বেলা নাই রে,
হরি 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 বলো।
এবারে দিবায় শান হেরি প্রভু গৃহেতে চলিলা।
দিবায় বসানো হেরি প্রভু মুখে হরি বল হরি বল বলে যায়, হরি বলে যায়। দিবায় বসানো হেরি গৃহতে চলিলা,
এবার জননী চরণে আসি প্রভু প্রণাম করিলা।
আর জননী চরণে আসি প্রভু প্রণাম করিলা।
জননে চরণে আসি প্রণাম করিলা।
রনে আসি প্রণাম করিলাম।
প্রভু মায়ের চরণে প্রণাম করলে,
মায়ের চরণে প্রণাম করিলে,
মা মা ও মা, মা ও মা, মা কে? আমি মা, আমি আমি তোমার, আমি তোমার নিমাই। নিমাই এসেছিস বাবা? ওরে সারাদিন পরে এই অভাগিনী মায়ের কথা তোর মনে পড়লো রে। আয় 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 বাছা, নিমাই, আমার কোলে আয়, আমার বুকে আয়। মা, আমা, তুমি মা, আমি সন্তান। তোমার কর্ম তুমি করবে, তুমি সন্তানকে বুকে নেবে, কোলে করবে, কিন্তু আমি সন্তান হলেও তো আমার কিছু কর্ম আছে মা। তুই আবার কি কর্ম করবি? মা আমি সারাদিন পরে ঘরে ফিরেছি, আমার কর্ম হলো তুমি ভক্তিমতী মা, তোমার চরণে প্রণাম করা। আমা আমায় একটু প্রণাম করতে দাও মা, দাও। জননী চরণে আসি প্রণাম করিলাম,
জননী চরণে আসি প্রণাম করিলাম।
প্রভু মায়ের চরণে প্রণাম করলে।
মায়ের চরণে প্রণাম করিলে,
আহা, আজ বেলায় অবসানে গৃহে ফিরে মায়ের চরণে প্রণাম করলে,
দিবায় অবসানে গৃহে ফিরে প্রভু মায়ের চরণে প্রণাম করিলে,
ওগো আচরণ করে ভক্ত জীবে শিখাতে মায়ের চরণে প্রণাম করলে,
আচরণ করে সে জীবে শিখাতে সে মায়ের
ওগো বেলায় অবসান কালেতে।
মায়ের চরণে প্রণাম করিলে, মায়ের চরণে প্রণাম করিলে, মায়ের চরণে প্রণাম করিলে।
জয় নবদ্বীপ ধাম কি
জয়
জয়, শচীমাতা কি। আস্তে আস্তে
হরিবল।
আস্তে।
আমার ভক্তমণ্ডলী বাবারা মারা যা যারা আছেন সবার চরণে প্রণাম।
রিভার্ব কমে গেল,
একটা ছোট্ট কথা আমি বলবো মা, কিছু মনে করলে হবে না। যিনি কলিযুগের ভগবান চৈতন্য মহাপ্রভু, আস্তে সারাদিন পরে ঘরে ফিরে মায়ের চরণে প্রণাম করলেন।
রিভার্ব।
কেন করলেন?
আর আমরা সংসারী কলির জীব, আমার ধৃষ্টতা মার্জনা করবেন। এখানে কোনো ভক্ত, কোন মা আছেন, কোনো দাদাভাই আছেন যে সারা দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত একবার নিজের জন্মদাতা বাবা আর গর্ভধারিণী মায়ের চরণে প্রণাম করেন? কারা আছেন একটু হাত তুলুন তো দেখি। কারা কারা মা বাবার চরণে প্রণাম করেন দিনে একবার অন্তত? আমি দেখতে চাই। মিথ্যা মিথ্যা কেউ তুলবেন না, ভগবান কিন্তু সবার অন্তরের খবর রাখে। একজন, দুজন দেখেছেন মা? সভ্যতায় এগিয়ে যেতে যেতে সনাতন ধর্ম মানুষরা, আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এমন একটা জায়গায় এসে গেছি, মহা সর্বনাশের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। কারণ আমরা তো ধর্ম মানি না, সেটা দূরের কথা, নিজের গর্ভধারিণী মা, জন্মদাতা পিতাকেও আমরা সম্মান করি না, ভক্তি করি না, প্রণাম করি না। আস্তে আস্তে মা, আমি সবার আগে আমার মায়েদের কাছে বলবো, কারণ একজন মা পারে একটা সংসারকে স্বর্গ পরিণত করতে, আবার মা চাইলে সংসারকে নরক বানাতে পারে। আস্তে আস্তে। এই জন্য তো শাস্ত্রে বলে মহাজন কি বলে, সংসার সুখের হয় পুরুষের গুণে। হ্যাঁ তাই তো নাকি মা? সংসার সুখের হয় পুরুষের গুণে নাকি? হ্যাঁ, সব মায়েদের মুখে হাসি ফুটে গেছে। আমাকে আমি ভুল বলেছি? হ্যাঁ, তাহলে আপনারাই সংশোধন করুন। সংসার সুখের হয়, জোরে বলুন, এখানে যেন শোনা যায়, সংসার সুখের হয়। বাবা, হাসি ফুটেছে সব মায়ের বদনে। হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গুণে। এ কথাটা সত্য নয় বর্তমান দিনে। আপনারা মা চাইলে অনেক কিছু পারেন, আসতে ক্ষমা করবেন মা। মহামনীষীর এই কথার পেছনে আমি একটা লাইন যোগ করেছি, দেখুন তো কথাটা যুক্তি আছে কিনা। আস্তে আস্তে। শাস্ত্র বলছে সংসার সুখীর হয় রমণীর গুণে। সংসার তখন সুখীর হয় কখন? সংসার সুখের হয় রমণীর গুণে। ওই রমণীর স্বামী যদি সদা স্ত্রীর কথা শোনে
হরি বল।
তবে সংসার সুখী, আর না হলে আপনি মহা দুঃখী। হ্যাঁ তাই না? হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধ বেঁধে যাবে না না শুনলে। সংসার সুখী হয় রমণীর গুণে কখন? যদি ওই স্বামী সদা স্ত্রীর কথা শোনে।
কথাটা কেন বললাম আসতে, আমার যারা মায়েরা আছেন সব মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। মা, সন্তানকে শুধু লেখাপড়া শেখালে হবে না, আপনারা মা চাইলে অনেক অসাধ্য সাধন করতে পারেন। কি করবেন? শুধু একটু, আপনাদের অনেক ত্যাগ সংসারে, আর একটু ত্যাগ করতে হবে। আসতে কি ত্যাগ? নিজেরা আচরণ করতে হবে। নিজেরা নিজের শ্বশুর শাশুড়ি বাবা মাকে প্রণাম করবেন, আর নিজের ছেলে মেয়েকেও শিখিয়ে দেবেন যে তোমার গুরুজন ঠাকুমা ঠাকুরদাদা, এ তোমার গুরুজন, তোমার দাদু দিদা, ভক্তি ভরে প্রণাম করো তাদের চরণ। আস্তে কথাটা কেন বললাম মা? বর্তমান দিনে আমরা সনাতনী বাবা দাম্পত্য জীবনে একটা প্রতিযোগিতা লেগে গেছে। ছেলে মেয়ে জন্ম দিলেই বাবা মার মনে একটাই চিন্তা, কি করে অনেক লেখাপড়া শিখবে, ভালো রেজাল্ট করবে, বড় চাকরি পাবে, বড় ব্যবসা করবে, এক কথায় টাকা ইনকামের মেশিন তৈরি হবে। কিন্তু ছেলে মেয়ে কি করে মানুষের মতো মানুষ হবে, এ চিন্তা আমরা সবাই করতে পারি না। কিন্তু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে সন্তান পিতামাতাকে মানে না, গুরুজনকে মানে না, প্রণাম করে না, ভক্তি করে না, ভগবানের অবতার ভগবানের বিগ্রহকে ভক্তি করে না, প্রণাম করে না, ভগবানকে ভয় করে না, সেই সন্তান নিজের নিজের সংসার, নিজের পিতামাতা, নিজের গ্রাম, নিজের দেশ কারো জন্য মঙ্গলের বার্তা, খুশির বার্তা বয়ে আনতে পারবে না।
হরি বল হরি
শুধু সন্তানকে লেখাপড়া শেখালে হবে না মা, একটু আধ্যাত্ম চেতনা দিতে হবে, ধর্ম শিক্ষা দিতে হবে। শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত শিক্ষা তাদের অন্তরে দিতে হবে। কারণ ধর্ম চেতনা না থাকলে তার অন্তরে কখনো গুরুজন, শিক্ষাগুরু, দীক্ষাগুরু কাউকে মানবে না। যার অন্তরে আছে ধর্ম চেতনা, সে অনেক অসাধ্য সাধন করতে পারে ভজন সাধনের মাধ্যমে। সনাতন ধর্ম যদি ধর্মকে ধারণ না করে, এমন দিন আসছে আর কয়েক বছর পরে সনাতন ধর্মের মানুষ কেমন ছিল ওটা টিকিট কেটে জাদুঘরে দেখতে যেতে হবে আমাদের, সেদিন আসছে। শুধু একমাত্র সনাতন ধর্ম রক্ষা হবে কিভাবে? প্রত্যেক দাম্পত্য জীবনে, প্রত্যেক সংসারে, প্রত্যেক ঘরে ছেলে মেয়েকে লেখাপড়ার সঙ্গে সঙ্গে তাকে ধর্ম শিক্ষা, আধ্যাত্ম চেতনা, ধর্মীয় গ্রন্থ তাকেও লেখাপড়ার সঙ্গে সঙ্গে শিক্ষা দিতে হবে। না হলে
হরি বল
সনাতন ধর্ম নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। মা, আমরা যে যত বড় রূপ যৌবনের অধিকারী হই, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার হই, মহাজন কি বলছে জানেন? কর্মজীবনে ব্যক্তিত্বের বিকাশ সাধনে সংসারে যে যত বড় পদের অধিকারী হোক, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, সাধু, বৈষ্ণব, ব্যবসায়ী, যে যত বড় পদের অধিকারী হোক, যে নিজের পিতামাতাকে ভক্তি করে না, প্রণাম করে না, সেই পথ তাকে স্বর্গের পথে, ভজনের পথে নিয়ে যেতে পারবে না। নিতাই গৌর হরি
হরি বল হরি বল।
তাই একটা শেষ কথা বলবো মা, স্বামী বিবেকানন্দের কথা ধরে একটাই শেষ কথা বলবো আপনাদের চরণে। স্বামী বিবেকানন্দ বলেছিল, মা, নিজের সন্তানকে কিছু শেখাতে না পারো, অন্তত দয়া করে তাকে একটু প্রণাম করা শিখিয়ে দিও। বিবেকানন্দ বলেছিলেন, কোনো কিছু শিক্ষা দিতে না পারো, অন্তত গুরুজন আর ভগবান দেব বিগ্রহে একটু প্রণাম করা শিখিয়ে দিও। প্রণাম করা দোষের না, প্রণাম করা মানে নত হওয়া, নত হওয়া মানে ছোট হওয়া। যে ছোট হতে পারে সে উপরে উঠতে পারে, আর যে উঠে যায় তাকে নামানো বড় দায়। নিতাই গৌর প্রেমা ধোলায় ধূসর অঙ্গ গদ গদ ভা,
দোলায় দোষট অঙ্গ গদ গদ ভাব,
ধোলায় ধূসর অঙ্গ গদ গদ ভা।
দোলায় দোষট অঙ্গ গদ গদ ভাব, হে রাধা মোহন পদ ভরত হিয়া, হে রাধা মোহন পদ ভরত হিয়া।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
আমার ইউটিউব চ্যানেল কি জয়।
কীর্তন মিডিয়া টেন, সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি,
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি? জয়।